রথযাত্রা মানেই দুর্গাপুজোর বাদ্যি বেজে যাওয়া। আর কয়েকটা দিনের অপেক্ষা, এরপরেই উমা ফিরবে বাপের বাড়ি। তার আগে শহরের দিকে দিকে শুরু হয়ে গিয়েছে খুঁটি পুজো। কোনো কোনো বারোয়ারি পুজো রথের দিনে সেরে ফেলেছেন খুঁটি পুজো। আবার কলকাতার বেশ কয়েকটি নামী পুজো প্যান্ডেল উল্টো রথের শনিবার উল্টো রথের পুণ্যলগ্নে খুঁটি পুজো সেরে নীল নিউ আলিপুর সমাজ সেবা সমিতি। নীল খুঁটি পুজোর জন্য উপস্থিত ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, বিশিষ্ট শিল্পী নচিকেতা চক্রবর্তী সহ শ্রী তারক সিং, অমিত সিং, বাপ্পাদিত্য দাশগুপ্তর, কৃষ্ণা সিং সহ বিশিষ্ট ব্যক্তিবৃন্দ। পুজোর 43তম বছরে আন্তঃধর্মীয় খুঁটি পুজোর প্রবর্তন হল, যা সাংস্কৃতিক বৈচিত্র্যের মাধ্যমে ঐক্য গড়ে তোলার প্রতি উৎসর্গের উদাহরণ দেয়। এই অনুষ্ঠানটি কেবল ঐতিহ্যকে উদযাপনই নয়, বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে আমাদের বন্ধনকে আরও শক্তিশালী করে। দেখুন এই প্রতিবেদনটি।
আমরা আরতির মাধ্যমে শুরু করে দিচ্ছি, তার মধ্যেই খুঁটি পুজো হবে এবং খুঁটি পোতা হবে। আমাদের মধ্যে
भूतभर्तरि। नमः शिवाय। सदाशिवं भजाम्यहं, सदाशिवं भजाम्यहम्। नमः शिवाय। शेषलेखशेखर प्रसूनधूलिधोरणि विभूषराङ्घ्रितीर्थभूभुजङ्गराजमालया निबद्धजाटजूटक श्रियै चिराय जायतां चकोरबन्धुशेखर। महाकपाल।
सम्पदे शिरोजटालमस्तु नः। करालभालपट्टिकाधगद्धगद्धगज्ज्वलद्धनञ्जयाहुतीकृत प्रचण्ड पञ्चसायके खराधरेन्द्र।
এটা শ্রদ্ধা হয়ে ঝরে পড়ুক শ্রীমতী শিপ্রা রায় এবং রাখি ব্যানার্জিকে অনুরোধ করছি। কৃষ্ণা সিং এর হাতে, শ্রীমতী কৃষ্ণা সিং এর আমরা ভীষণ জোরে হাততালি শ্রদ্ধা হয়ে ঝরে সভাপতি শ্রী অমিত সিং মহাশয়কে আমাদের হৃদয়ের মাঝে আজকের এই শুভ আমরা বরণ করে নিচ্ছি। আমরা এগিয়ে যাব, যার উপদেশ নিয়ে এগিয়ে চলবে নিউ আলিপুর ক্যানেল রোড সমাজসেবী সংঘ, শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত মহাশয়কে আজকের সন্ধ্যায় আমরা প্রণামী পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। আজকের সন্ধ্যায় আমাদের মাঝে শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত আজকের আমাদের অতিথি, আমাদের অভিভাবক, আমরা বরণ করে নিচ্ছি আজকে আমাদের হৃদয়ের মাঝে। নিচ্ছি, বরণ করছেন শ্রী। তারা খুব জোরে হাততালি হয়ে যাক। আপনাদের অভিনন্দন এবং শুভকামনা থাক সুমিত রায়ের পাশে। আগামী দিনে এই ক্যানেল রোড সমাজ সেবা সমিতি এগিয়ে যাবে, যার অধিনায়কত্বে তিনি সুমিত রায়। অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক শুভকামনা রইল আমাদের এই মুহূর্তে। আমরা ক্যানেল রোড সমাজ সেবা সমিতির প্রত্যেকটি সদস্য এবং অধিবাসীবৃন্দের পক্ষ থেকে শ্রী নচিকেতা চক্রবর্তী এবং শ্রীমতী ঋতুপর্ণা সেনগুপ্তকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের মধ্যে এই দুর্গোৎসবে আমাদের সাথী হওয়ার জন্য। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই খুঁটি প্রতিস্থাপন করব। শ্রী নচিকেতা চক্রবর্তী বরণ করছি শ্রী নচিকেতা চক্রবর্তীকে আজকের সন্ধ্যায় আমাদের মাঝে। আমরা নচিতা এবং ঋতুদির কথা শুনবো, কিন্তু তার আগে আমরা অনুরোধ করব এবছরের আমাদের কাণ্ডারি, আমাদের শিল্পী শ্রী শিবশঙ্কর দাসকে কিছু কথা বলার জন্য। সেই পুজোর থিম আপনাদের সামনে, একটা খুব জোরে হাততালি হয়ে যাক। এবছর আমাদের পুজোর থিম অবাক সবাক ছবি হয়।
সবটাই সুমিত রায়ের জন্য।
देवीगुं शरणमहं प्रपद्ये सुतरसि तरसे नमः।
এরকম প্রোগ্রাম এখানে হয়নি।
अग्ने त्वं पारयानव्यो अस्मान् स्वस्ति विरति दुर्गानि विश्वा पूश्च पृथ्वी बहुलान उर्वी
আর পোস্টার দেখে আমি নিজেই পাচ্ছি, ক্রেডিট গোস টু সুমিত।
একটু পলিটিক্যালে আসবো, একটু পলিটিক্যাল আসবো। 21শে জুলাই সেদিন থেকেই কি 26-এর বিধানসভা নির্বাচনের প্রচার শুরু করে দেবে তৃণমূল সুপ্রিমো?
भवातोकायतोह विश्वानिनो दुर्गः जातवेदः सिन्धुं दनावो दुरितात्युपश्री अग्ने अत्रिवन्मनसा गृणानो अस्माकं
এটা আমাদের দলে হয় না, আমাদের দল রোজ পলিটিক্স করে আর রোজ ইলেকশনের প্রস্তুতি নেয়।
অন্য দলের সাথে আমাদের কম্পেয়ার করবেন না, আমাদের রোজ কাজ চলে।
तनूनां पृतनाजितगुं सहमानमुग्रमग्निगुं भुवे मा परमात्मधत्तात् स नः पर्षदति दुर्गाणि विश्वा
আর যখন থেকে অভিষেক ব্যানার্জি এসছে সে কাজটা আরো সিস্টেমেটিক হয়ে গেছে।
কালকে শ্রমিক মজুমদার নতুন একটা রাজ্য সভাপতির পদ পেয়ে বলেছে যারা তৃণমূলের হয়ে অত্যাচার করছে তাদেরকে ছাড় নয়, একটা হিংসার রাজনীতির পথে এগাচ্ছে, কি বলতে চান?
वामद्देवो अतिदुरितात्यग्निः प्रत्नोषीकमीड्यो अध्वरेषु सहस्रहोता नव्यश्च सत्सि स्वां चाग्ने तनुवं पिप्रयस्वामभ्यं च सौभाग्यमयस्व गोभिर्जुष्टमयुजो निषिक्तं तवे इन्द्रं
ভুলভাল বলে, ওকে তো ওই মহিলা টহিলার ব্যাপারে প্রচার করেই হারিয়ে দিচ্ছে।
26শে নির্বাচনের টার্গেট কতটা থাকছে?
विष्णोरनुसञ्चरेम नाकस्य पृष्ठमविसंवसानो वैष्णवीं लोक इह मादयन्ताम्।
আমাদের টার্গেট তো থাকবে সব কটা আসনই জিত। আকাশে ওঠার লক্ষ্য থাকে, কিন্তু আকাশের কাছে কাছে তো পৌঁছতে পারবো।
ॐ कात्यायनाय विद्महे कन्याकुमारी धीमहि तन्नो दुर्गिः प्रचोदयात्।
পাল উপস্থিত থাকবেন আজকের অনুষ্ঠানে।
পুজোটা অনেক দিন না নিজের এই ঐতিহ্যটা, মানে একজন যেভাবে যখন থেকে
আমরা এই অঞ্চলের সমস্ত সুধী নাগরিকের কাছে আবেদন রাখছি আজকের এই শুভ সূচনার অনুষ্ঠানে, আজকের এই ঐতিহাসিক ক্ষণে আমাদের সাথী হওয়ার জন্য।
শম্ভু আঙ্কেল, আন্টি আর সুমিতা এটাকে নিয়েছে, আমার ভাই আছে, বাবা আছে, পুজোটা এই 5 বছর ধরে খুব ভালো করে হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের এই অনুষ্ঠান শুরু করব। আজকের এই শুভ সূচনার অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি আর কিছুক্ষণের মধ্যেই।
আর এত মানে প্রচারটা ছিল না, এখন প্রচারটা এত ভালো হয়েছে, বড় বড় পুজোকে এটা হার মানিয়ে গেছে।
আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, নিউ আলিপুর ক্যানেল রোড সমাজসেবা সমিতির পরিচালনায় যে দুর্গোৎসবের শুভ সূচনা, শারদোৎসবের শুভ সূচনা, 43তম বর্ষের শারদোৎসবের শুভ সূচনা অনুষ্ঠান শুরু হতে চলেছে।
আর পাড়ার পরিবেশ যেটা আস্তে আস্তে মানুষ, আমরা দেখছিলাম যে চলে যাচ্ছে, সবাইকে নিয়ে একতা, সবাইকে নিয়ে কালচারাল প্রোগ্রাম করা, একসাথে ভোগ খাওয়ানো, সেটা আবার ফেরত নিয়ে এসছে এরা।
সেই অনুষ্ঠানে আমাদের সঙ্গে সাথী হওয়ার জন্য
জনতাকে কি বার্তা থাকবে আজকের দিনে?
জনতার কাছে আজকে এটাই বার্তা যে আরও বেশি সংখ্যক মানুষ, যার যার ইচ্ছা হবে এই পুজো দেখতে সবাই আসুন, সবার খুব ভালো লাগবে। আর যেদিন আমাদের এখানে ভোগের এই অনুষ্ঠান হয়, যে কোনো বার সারা মানে বেহালার মানুষ এসে এখানে ভোগ গ্রহণ করতো খুব আনন্দের সাথে। পরিবেশটা এত ভালো থাকে, মনে হবে যেন নিজের ফ্যামিলির সাথে কাটছে।
ম্যাম একটু পলিটিক্যালে আসছি। সামনে 21শে জুলাই, 21শে জুলাই থেকেই বিধানসভা ভোটের নির্বাচনের বার্তা একটা চলে যাবে, মুখ্যমন্ত্রী দিয়ে দেবে।
না বাবু, এরকম কোনো ব্যাপার না। আমরা সারা বছর যারা কাজ করি, দিদি সারা বছর একটা মহিলা হয়ে তিনি যে
নিউ আলিপুর ক্যানেল রোড সমাজসেবা সমিতির 43তম শারদোৎসবের শুভ সূচনার অনুষ্ঠান আর কয়েক মুহূর্তের মধ্যে আমরা শুরু করব।
18 থেকে 20 ঘন্টা কাজ করেন, এটা কেউ করতে পারবে না। আর দিদি যেভাবে পুরো পশ্চিমবাংলাকে নিজের পরিবার মনে করে কাজ করে, কোনো চিফ মিনিস্টার ভেবে উনি কাজ করেন না, প্রত্যেকটা ঘরে ঘরে ওনার প্রকল্প পৌঁছে গেছে, কেউ এখন আর গরিব নেই।
আজকের এই শুভ সূচনা অনুষ্ঠানে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের মধ্যে উপস্থিত থাকবেন। আমাদের এই শুভ সূচনা অনুষ্ঠানকে আশীর্বাদ করতে আমাদের মধ্যে উপস্থিত হবেন কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য শ্রী তারক সিং মহাশয়।
আজকে আপনারা দেখুন বস্তি অঞ্চলগুলো কলোনিতে পরিণত হয়েছে। সেই জন্যই বলবো দিদির কোনো তুলনা নেই। দিদি যেভাবে, উনি আমাদের পরিবারের হেড। 21শে জুলাই বলে কোনো কিছু না, আমরা সব দিনই 21শে জুলাই পালন করি।
উল্টো রথ একটা শুভ দিন এবং এখানে আমাদের যেটা নিউ আলিপুর ক্যানাল রোড সমাজসেবা সমিতি, এখানে খুঁটি পুজো শুরু হচ্ছে। তো আজকে শুভ দিনে এই মায়ের আগমনের যে আগমনী জিনিসটা শুরু হচ্ছে খুঁটি পুজোর মাধ্যমে, তো সকল পল্লীবাসীকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং সুমিত রয় এবং তার বাবা আমাদের শম্ভুবাবু, ওনাকেও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কেননা এত ভালো উদ্যোগ তাদের মাধ্যমে নেওয়া হয়েছে। পুজোটা আজকে যে মাঠটা পৌঁছেছে, আজকে তাদেরই স্পেশালি সুমিত রয় এবং তার ফ্যামিলির জন্য এই জায়গাটা পৌঁছেছে।
শুভ সূচনার অনুষ্ঠানে আজ এই শুভক্ষণে আমরা ক্যানেল রোডের সমস্ত অধিবাসী।
আমরা তাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং যারা ক্লাবের সদস্য আছে তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পুজোটাকে এই বড় রূপে নিয়ে এসছে, আমাদের 117 নম্বর ওয়ার্ডে একটা বড় পুজোর একটা এত সুন্দর পরিবেশ তৈরি করেছে, তার জন্য সকলকে আমি জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা।
Thank you.